সব রেখে আমার কি হবে? তাই গুরুদেবকে অকাতরে আমি দান করে দেব। হরি হরি বল। মাগো দেখুন, গুরুদেবকে এসে বলছে, বাবা গুরুদেব, আমার যা আছে আপনাকে অর্পণ করে দেব, সমর্পণ করে দেব। আপনি তো বলেছেন কৃষ্ণ ভজন করতে হলে, সাধু সঙ্গ করতে হলে টাকা পয়সা, ঘর বাড়ি, জমিন জায়গা থাকলে কৃষ্ণ ভজন হরি ভজন হয় না। নিতাই গৌর।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
গুরুদেব, আপনাকে আমি অকাতরে দান করে দেব। গুরুদেব, পরদিন গুরুদেব
হে গুরু
যখন শিষ্য অকাতরে দান করবে, করে দিবে বলেছে, দু পাঁচটা গাড়ি নিয়ে এসে পৌঁছেছে কোথাও? শিষ্যের বাড়িতে। কেন না শিষ্যের বাড়িতে যা আছে তা গুরুদেবকে দান করে দেবে। হরি হরি বল।
হরি বল, হরি বল,
এই বলে খাট পালঙ্ক আলমারি যত বাড়িতে যা সামগ্রিক ছিল গুরুদেবকে অকাতরে দান করে দিল।
হরি বল, হরি বল,
আর এদিকে গুরুদেব সুন্দর করে গাড়ি সব জিনিসপত্র গুছিয়ে গাড়িতে লোড করছে। শিষ্য মনে মনে ভাবছে, আমি তো গুরুদেবকে সব দিয়ে দিলাম,
হরি বল।
আমার বলতে তো কিছুই নেই। গুরুদেব, আমার বলতে তো কিছুই নেই, আমি কি নিয়ে থাকবো গুরুদেব?
ও গো গুরুদেব
বলো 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 বলো,
বলবা এ জগতে আমার বলতে
আমার তো বলতে কিছু নেই।
তবে কি আর
যা আছে তো আপনাকে অর্পণ করেছি,
বলি, আমার যা ছিল সব
আমি কি নিয়ে থাকবো গুরুদেব?
গুরুদেবায় তোমার
বলো বলো গুরুদেব,
দিলাম।
বলো।
বলো।
বলে
আমি কি নিয়ে থাকবো গুরুদেব? আমার বলতে তো কিছু নাই।
ও গো গুরুদেব,
যা ছিল তো আপনাকে সব অর্পণ করে দিলাম।
আর বলতে কিছু রইল।
গুরুদেব, গুরুদেব, যা শিষ্যের ছিল গুরুদেবকে অকাতরে দান করে দিল, তাই তো না? সব যদি দিয়ে দে শিষ্যকে তো একটা কিছু নিয়ে থাকতে হবে। শিষ্য কি করছে, বাড়িতে একটি সুন্দর নতুন কাটারি ছিল, সেই কাটারিটি হাতে করে নিয়ে যাচ্ছে গুরুদেবের কাছকে। রাধে রাধে। লোভী গুরুর কেমন অবস্থা হয় দেখুন। রাধে রাধে। কাটারিটি নিয়ে যাচ্ছে গুরুদেবের কাছকে। গুরুদেব বলে, এ কি মনের দুঃখ, চোখে জল, নয়ন বাড়ি হচ্ছে। গুরুদেব, গুরুদেব, বাবা, আমি তো আপনাকে সমর্পণ করেছি, সব দান করেছি, আমার বলতে তো কিছু নেই। তাই আমি সিদ্ধান্ত করেছি তোমার ওই দুটি চরণ কেটে নিয়ে আমি গুরুদেব,
গুরুদেব,
আমার বলতে তো কিছু নেই। গুরুদেব,
তোমার চরণ ছাড়া
বাবা, আমি তোমার চরণ দুটি কেটে রাখবো। আমি তো না বাবা, তুমি যদি আমার দুটো চরণ কেটে নাও, আমি কি বাবা বেঁচে থাকবো? না না, তোমার এসব জিনিসপত্রের কোনো প্রয়োজন নাই বাবা, তুমি বাড়ি নিয়ে যাও। নিতাই গৌর হরি।
গুরু
কলিযুগে এমন দুর্দশা, গুরু গোসাইয়ের এত লোভ বেড়েছে বাবা। তাহলে যেমন গুরু তেমন শিষ্য গুরুদেবকে জব্দ করে দিলেন। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল।
তাই জেনে শুনে গুরুদেবকে করতে হয়, গুরুকে স্মরণ করতে হয়। না জেনে শুনে করলে কি হয় বুঝতে পেরেছেন তো? সদ্গুরু, সদ্গুরু করতে হবে বাবা। অগদেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করল ফুল বাগান।
আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করল ফুল বাগান।
আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
হরি হরি বল। এ দেহটা শ্মশান ছিল, তাই তো মা? কে মন্ত্র দিল? না গুরুদেব, তাই তো? বৈষ্ণব, কৃষ্ণ, গুরুদেব, এ তিন হয় এক দেহ। রাধে রাধে। বৈষ্ণব, কৃষ্ণ, গুরুদেব, এই তিনজন মিলে হয় এক দেহ। বৈষ্ণব ঠাকুর যখন কর্ণে হরিনাম দিল শিষ্যের, তখন গুরুদেব হলো। আর ওই বৈষ্ণব ঠাকুর শরীরে কৃষ্ণ ছিল বলে ওই কৃষ্ণ নামটা, হরিনামের বীজটা শিষ্যের কর্ণে প্রবেশ করল। হরি হরি বল। ওগো দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলেন ফুল বাগান।
আমার দেহ ছিল শ্মশান সমান, গুরু এসে মন্ত্র দিয়ে করলো ফুল বাগান।
আর সেই বাগানে ফুল ফুটেছে, সেই বাগানে
ফুল ফুটেছে, আবার সেই বাগানে ফুল ফুটেছে। ও দেখায় আধার চাঁদবি রাজ করে, দেখায় আধার চাঁদবি রাজ করে। চলো গুরু যাই দুজন পারে, আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে।
নিতাই গৌর হরি হরি বল।
গুরু আসতে গুরু যেতে গুরু গো, ও গুরু গো।
হরি হরি মাগো, সেই গুরুদেব আজ থেকে 539 বছর পূর্বে নদিয়া নবদ্বীপে শচীমায়ের কোল আলো করে আমাদের মতো অধম পাপীকে তরবার জন্য ঘরে ঘরে হরিনাম দিয়েছে নিতাই। আর পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়ে খোল করতাল নিয়ে শ্রীবাস অঙ্গনে হরিগুণ কীর্তন করেছে। শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর,
শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর।
আর সবার মাঝে নাচেন আমার গৌরাঙ্গ সুন্দর।
আর সবার মাঝে নাচেন আমার গৌরাঙ্গ সুন্দর।
দেখো ওই তো আমার গোড়া নাচে,
আরে ওই তো আমার গোরা নাচে,
ওই তো আমার গোড়া নাচে,
আরে ওই তো আমার গোরা নাচে,
গোড়া নাচে আর রাই নাচে,
ওই তো আমার গোরাই নাচে,
শিবা স্বয়ং গণের মাঝে,
আরে ওই তো আমার গোরাই নাচে, স্বয়ং বনের মাঝে ওই তো আমার গোরাই নাচে,
শিবা ভক্ত গণ সঙ্গে
ওই তো আমার গোরাই নাচে।
আমার নিতাই গৌর হরি হরি
হরি বলে তাই গৌর হরি হরি বলে, ওই তো আরে ওই তো আমার গোড়াই নাচে।
হরি বল হরি বল। শিবাসঙ্গনী হরিগুণ কীর্তন করছি। এমন সময় ভক্ত শিবানন্দ সেন, প্রভু একটি তো মাত্র সন্তান দিলে, সন্তান কথা বলে না, কৃষ্ণ বলে না, হরি কথা বলতে পারে না প্রভু, যেহেতু একটি সন্তান দিলে সন্তান মা বলে ডাকতে পারে না, সন্তান হরি নাম করতে পারে না। না হরিনাম আজ থেকে প্রভু তোমার হরিনাম করবে না। কেন? না তোমার হরিনামে কলঙ্ক। প্রভু যদি আমার বাবা পুত্র কথা না বলে, যদি বাবা পুত্র কৃষ্ণ নাম না বলে, হরিকথা না বলে, আজ থেকে তোমাকে কেউ আর গৌর হরি বলে মানবে না।
জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
না প্রভু প্রাতকালে যখন কৃষ্ণ নাম করতে করতে সুরধ্বনি দিয়ে যাবে, আমি ওই বাবা পুত্রকে গৌর হরির চরণে আমি অর্পণ করে দেব। গৌর হরি পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়ে হরিগুণ কীর্তন করতে করতে চলেছে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
নিতাই গৌর হরি হরি। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জন কৃষ্ণ ভজে সে আমার প্রাণ রে।
যে জন কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জন গোবিন্দ ভজে সে আমার প্রাণ রে।
আর যে জন গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ
নিতাই গৌর হরি
গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের
হরি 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 বল। গৌর হরি ভক্তগণ সঙ্গ নিয়ে পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়ে সুরধ্বনির তীরে কীর্তন করতে এমন সময় ভক্ত শিবানন্দ সেন প্রভু ওই প্রভু কৃষ্ণ নাম করতে করতে আসছে। না, যখন প্রভু কৃষ্ণ নাম করতে করতে আসবে, আমি ওই বাবা পুত্রকে গৌর হরির চরণে অর্পণ করে দেব। এই বলে যখন গৌর হরি আসছে, ভক্ত শিবানন্দ সেন ওই বাবা পুত্রকে নিয়ে মহাপ্রভুর চরণে ফেলেছে। প্রভু প্রভু
প্রভু গো,
যদি আমার বাবা পুত্র কথা না বলে, যদি কৃষ্ণ নাম না বলে,
প্রভু গো,
হরি কথা না বলে, আজ থেকে প্রভু তোমারই কেউ নাম করবে না। ওই বাবা পুত্র মহাপ্রভুর চরণে দুটি বৃদ্ধ আঙুলে ওই যা ধুলিকণা লেগে আছে, ওই ধুলিকণা নিয়ে
আজ থেকে কেউ তোমার
জীব দিয়ে বদনে চড়ছে। আর এদিকে ভক্ত শিবানন্দ, প্রভু তোমার তো সন্তান তুমি দিয়েছ, বলো যেমন হরি কথা কৃষ্ণ কথা হরিনাম করতে পারে। ভক্ত শিবানন্দ শ্রেণীর চোখ দিয়ে জল পড়ছে। আর এদিক দিয়ে বাবা পুত্র ওই মহাপ্রভুর চরণ ধুলি চাটতে চাটতে সে যে কৃষ্ণ কৃষ্ণ, সে যে কৃষ্ণ বলে।
আজ কৃষ্ণ কৃষ্ণ সে যে কৃষ্ণ কৃষ্ণ বলে।
সে যে কৃষ্ণ কৃষ্ণ,
হরি বল হরি বল।
সে যে কৃষ্ণ বলে,
আজ কৃষ্ণ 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 বলে।
সে যে অন্য কথা বলে না।
আজ কৃষ্ণ কৃষ্ণ বলে,
হরে কৃষ্ণ কথা হরি কথা,
কৃষ্ণ ছাড়া বলে না রে।
হরি কথা কৃষ্ণ কথা,
আজ কৃষ্ণ ছাড়া কোন বলে না রে।
সে যে মহাপ্রভু কৃপাতে,
আজ কৃষ্ণ ছাড়া কিছু বলে না রে,
সে যে মহাপ্রভুর কৃপাতে
কৃষ্ণ ছাড়া কিছু বলে না,
চরণ ছাড়া হব না।
আজ কৃষ্ণ ছাড়া কিছু বলে না,
হরি হরি চরণে অভিলাষী,
কৃষ্ণ ছাড়া কিছু বলে না,
আবার নিতাই গৌর হরি হরি বলে,
কৃষ্ণ ছাড়া কিছু বলে না রে, নিতাই গৌর হরি হরি বল ছাড়া বলে না রে,
হরি হরি বল,
আজ কৃষ্ণ ছাড়া কিছু বলে না রে।
হরি বল। তাই হরিনামের এত মাহাত্ম্য, এত গুণ রয়েছে, নামের এত দাহিকা শক্তি, খড়াও হাঁটতে পারে, বোবাও কথা বলতে পারে, যদি সাধু গুরু বৈষ্ণবের কৃপা বরিশন হয়। আর নয়ন বাড়ি বিস্তৃত করে হে গোবিন্দ হে গোপাল বলে ডাকে, নিশ্চয়ই গৌর হরির কৃপা হবে, নিশ্চয়ই কৃপা হবে। হরি হরি বল বাবা। আজকে যে বিষয়বস্তু আলোচনা করব, আজকে বিষয়বস্তু হলো মাটির গৌরাঙ্গ। হরি হরি বল। যে মায়েদের কোনো সন্তান সন্ততি হয় না, তাদের যে কি জ্বালা, কি যন্ত্রণা। হরি বল। গৌর হরির কৃপা বরিশন না হলে। হরি বল। তাই মাগো, এই লীলা পরিবেশন করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হবে, আপনাদের নিজ বাড়ির সন্তান অথবা ছোট ভাই মনে করে আপনাদের আতুল চরণে স্থান দেবেন। তাই গৌর চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমায় দিব।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমাদের জীবন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তোমালে দিব।
চল রে আমার মন।
নিতাই গৌর হরি হরি
যমুনার ধারে ধারে তমালের বন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আর শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। ললিতা বিশাখায়াদি, বিশাখায়াদি যত সখীগণ চল রে আমার যমুনার ধারে ধারে তমালের বন।
হৃদয় গৌর হরি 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 বল।
আমার মন
রাধে রাধে। মাগো,
যমুনার ধারে
এই হরি কথা কৃষ্ণ কথা
মন।
এই আসরে ভক্তর দেখা নাই। তাই তো আমরা চিন্তা করি আগে প্রসাদ, তাই তো আগে প্রসাদ। কোটি কোটি জন্ম নাম সংকীর্তন করলে তথাপি ব্রজের ব্রজেন্দ্র নন্দন কোনদিন কৃপা হবে না, মিলবে না। তাই মা, আগে হরিনাম শ্রবণ করতে হয়, তারপরে প্রসাদ। অপরাধ হরিনাম শ্রবণ না করে প্রসাদ পেয়ে পাড়ি চলে গেলেন। হরি বল। অগজীবে দয়া নামে রুচি বৈষ্ণব সে।